আপনারা দেখছেন কসবা সরকারি উচ্চ বিদ্যালয়। এটি 1899 সালে প্রতিষ্ঠিত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান কসবা সরকারি উচ্চ বিদ্যালয়, যেটি কসবা বয়েজ স্কুল নামেও পরিচিত। কোনো এক সময় এই স্কুলটিতে ছেলে এবং মেয়ে উভয়ই পড়াশোনা করত, কিন্তু পরবর্তীতে সরকারি স্কুলে, এই সরকারি স্কুলটিতে শুধুমাত্র ছেলেরা পড়াশোনা করে এবং মেয়েদের জন্য আরেকটি স্কুল তৈরি হয়েছে পাশেই, কসবা গার্লস সরকারি হাই স্কুল। তো এই স্কুলটি আসলে একটি মনোমুগ্ধকর পরিবেশে তৈরি করা হয়েছে। এই যে ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ভবনটি গত কয়েক বছর আগে হয়েছে। এটার পাশেই আপনারা দেখতে পাচ্ছেন এই যে কল্যাণ সাগর এবং রেজিস্ট্রি অফিসের ভবন দেখা যাচ্ছে এবং কসবা সরকারি উচ্চ বিদ্যালয়ের একটি সুন্দর মনোমুগ্ধকর একটি মাঠ রয়েছে, যেটি আপনারা এখন দেখতে পাবেন। মাঠটি হচ্ছে এই যে বড় ভবনটি দেখতে পাচ্ছেন, ভবনটির পিছনের সাইডে অনেক বড় বিস্তৃত জায়গা নিয়ে এই যে পিছনে দেখতে পাচ্ছেন যে মাঠটি, এই মাঠটি হচ্ছে কসবা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ, যেটি তেতিয়া মাঠ নামেও পরিচিত। তো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।